প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিন ভাই সাইপ্রাস থেকে আমাদের মাঝে প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি আগের একটি ভিডিওতে দেখেছি আপনি বলেছেন যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা যে দুইটি জায়েজ উপায়ে মেটানো জায়েজ। তো এটা তো আপনি স্ত্রীদের বেলায় বললেন, এখন স্বামীদের বেলায় সেটি কিভাবে জায়েজ, যদি এই বিষয়ে একটু বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। প্রিয় দর্শক, একদিন ভাই সাইপ্রাস থেকে আমাদের মাঝে এই বিষয়টা সম্পর্কে জানতে চেয়েছেন এবং ওনার জানার বিষয়টা হচ্ছে যে প্রবাসী স্বামীদের যৌন চাহিদা যেই দুইটি উপায়ে তারা স্ত্রীদের সাথে মেটাতে পারবে। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি এত সুন্দর একটি গুরুত্বপূর্ণ সময় উপযোগী প্রশ্ন করার জন্য। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, দেখুন আপনার প্রশ্নের উত্তরে বলা যায়, দেখুন আপনি যদি ঠাট্টার ছলে এরকম প্রশ্ন করে থাকেন তাহলে আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন, অনেকেই আমার কাছে এরকম প্রশ্ন করে, তাই আমি এরকম প্রশ্নের উত্তর দিই। অনেকে মজার ছলে এরকম প্রশ্ন করে থাকে, আবার অনেকে জানার জন্য এরকম প্রশ্ন করে থাকে। তো যারা জানার জন্য এরকম প্রশ্ন করেছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন বলেছে যে একজন স্বামী তার স্ত্রীর কাছে পোশাকের মতো এবং একজন স্ত্রী তার স্বামীর কাছে পোশাকের মতো। এখানে এই কথাটির দ্বারা এটাই বোঝা যায় যে একজন স্বামী চাইলে তার স্ত্রীকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে, আল্লাহ তাআলা যেভাবে হালালভাবে বলেছেন ঠিক সেভাবেই করতে পারবে। আবার একজন স্ত্রীও তার স্বামীকে ওইভাবেই ব্যবহার করতে পারবে যেভাবে আল্লাহ তাআলা স্ত্রীর কাছে অথবা স্বামীর কাছে গমন করার জন্য বলেছে। আল্লাহ তাআলা যেটা বলেছেন, যেটা হালাল করেছেন, এরকম ভাবে আপনি আপনার স্বামীর সাথে কিংবা স্ত্রীর সাথে যে কোনো ভাবে আপনি সহবাস করতে পারবেন। আর যেটা নিষেধ করেছে সেটা একেবারেই করা যাবে না, এবং এটা যদি আপনি করেন তাহলে গুনাহ তো হবেই, বরং আপনার দুনিয়াতেও বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। তো অনেকে মনে করে কি স্ত্রী তো পোশাকের মতোই, তো স্ত্রীকে তো যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবো, এটা ভেবে অনেকে কি করে হারাম পন্থা, পায়ুপথে সহবাস করা কিন্তু হারাম। অনেকে কি করে এই পায়ুপথ দিয়েও স্ত্রীর সাথে সহবাস করে। তো তারা কি ভুলের মধ্যে আছে না? তাদের তো অবশ্যই জানতে হবে কোনটা সঠিক কোনটা হারাম। তাই যারা এই ভুলটি করেন তারা কখনোই এই ভুলটি করবেন না। আল্লাহ তাআলা স্ত্রীর কাছে যেভাবে যেতে বলেছেন, যেভাবে সহবাস করতে বলেছেন, আপনি ঠিক সেভাবেই স্ত্রীর সাথে সহবাস করবেন এবং স্ত্রীর কাছে গমন করবেন। এর বাইরে গিয়ে যদি আপনি আপনার মতো করে কিছু করেন তাহলে সেটা হবে হারাম, এবং এটা করার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের লানত আপনার উপর বর্ষিত হবে। আর সহবাস দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অনেক বড় একটি ভূমিকা পালন করে। সহবাসের মাধ্যমে বংশ বিস্তার হয়। সহবাসের মাধ্যমে আমি আর আপনি দুনিয়াতে এসেছি। স্বামী স্ত্রীর মধ্যে সহবাস অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বড় একটি ভূমিকা রাখে। তো এই সহবাস স্বামী স্ত্রী একত্রিত হওয়া ছাড়া অন্য কোনোভাবে মেটানো জায়েজ নেই। আমি আপনাকে যে দুইটি পন্থা এখন বলে দিব, এই দুইটি পন্থাই শুধু আপনি মেটাতে পারবেন। এছাড়া আপনি বাইরে গিয়ে যত পন্থাই অবলম্বন করেন আপনি মেটাতে পারবেন না। আপনার যৌন চাহিদা মেটালে সেটা হারাম হয়ে যাবে এবং নাজায়েজ, এর ফলে আপনার আখিরাতে শাস্তি ভোগ করতে হবে। তো চলুন সেই দুটি জায়েজ পন্থা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, একটি জায়েজ পন্থা হলো আপনার স্বামীকে দেশে আসতে বলবেন। আপনার স্বামী যখন দেশে আসবে তখন আপনারা একত্রিত হতে পারবেন এবং তখন আপনারা সহবাস করতে পারবেন। তো এটা তো গেল একটি পন্থা। আরেকটি পন্থা হচ্ছে আপনি আপনার স্ত্রীকে দেশে নিয়ে আসবেন, মানে দেশে বলতে গেলে আপনি যেখানে আছেন সেখানে নিয়ে আসবেন। আপনার স্ত্রী যদি দেশে থাকে, আপনি যদি বিদেশে থাকেন, তাহলে আপনার স্ত্রীকে আপনি বিদেশে নিয়ে আসবেন। আপনি আপনার স্ত্রীকে দেশে রেখে আপনি বিদেশে আছেন, এমন অবস্থায় আপনারা কখনোই যৌন চাহিদা চরিতার্থ করতে পারবেন না। তাই আপনার স্ত্রীকে আপনি বিদেশে নিয়ে আসতে পারেন। বিদেশে নিয়ে আসলে আপনারা দুজন একত্রিত হতে পারবেন এবং তখন আপনারা দুজনে একত্রিত থাকবেন, তখন আপনারা একে অপরের সাথে সহবাস করতে পারবেন। এই দুইটি পন্থা ছাড়া আপনারা অন্য যত পন্থাই অবলম্বন করেন, ফোনের মাধ্যমে হোক বা আপনারা কথাবার্তার মাধ্যমে হোক, আপনাদের যৌন চাহিদা কখনো সম্পূর্ণ হবে না এবং ওইগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে সেটা গুনাহের পর্যায়ে চলে যাবে। ওইগুলো করার ফলে আপনার গুনাহ হবে। তাই অবশ্যই সঠিক পন্থা অবলম্বন করবেন, সঠিকভাবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবেই স্ত্রীর সাথে সহবাস করবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।